অনিয়ম দুর্নীতির অভিযোগে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ, দায় কার? সিন্ডিকেট গড়ে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কর্মী পাঠানোর অভিযোগে বন্ধ হয়ে গেছে মালয়েশিয়ার শ্রমবাজার। কিন্তু এখন প্রশ্ন হলো, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এ শ্রমবাজারটি বন্ধের সঙ্গে স্বপ্নভঙ্গ হয়েছে হাজার হাজার কর্মীর, এর দায় কার? ভিসা ও কাজের অনুমতিপত্র পেয়েও যেসব কর্মী শেষ মুহূর্তে মালয়েশিয়া যেতে পারেননি, তাদের ভাগ্যে কী হবে? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবখানেই। সমস্যা সমাধানে তদন্ত কমিটি গঠন করেছে মন্ত্রণালয়। তবে তদন্ত কমিটি হলেও তাদের কারণে কর্মীরা যেতে পারেননি, তার দায় নিতে নারাজ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং Bangladesh Association of International Recruiting Agency BAIRA. এদিকে বাংলাদেশের সতেরো হাজার কর্মীর মালয়েশিয়ায় পাঠানোর অনুমতি চেয়ে করা আবেদন প্রত্যাখ্যান করেছে দেশটি। গত তিন জুন সোমবার সিঙ্গাপুর ভিত্তিক গণমাধ্যম সিএনএ এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশ মালয়েশিয়া সরকারের কাছে আবেদন করেছিল যে তারা প্রায় সতেরো হাজার কর্মীকে কাজের ভিসায় সেদেশে প্রবেশের অনুমতি দিয়েছে। এসব শ্রমিক মালয়েশিয়ার নির্ধারিত সময়সীমা একত্রিশ মে'র মধ্যে সেদেশে যেতে পারেননি, ফলে তাদের কোটা বাতিল করা হয়। মালয়েশিয়ার নিউ স্ট্রেইটস টাইমস জানিয়েছে, এ বিষয়ে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ব্যাখ্যা করেছেন যে কোটা অনুমোদন, স্বাস্থ্য পরীক্ষা, ভিসা প্রক্রিয়াকরণ এবং ফ্লাইটের ব্যবস্থা সহ প্রয়োজনীয় প্রক্রিয়াগুলো যত্ন সহকারে বিবেচনা করে ওই সময়সীমা নির্ধারণ করা হয়েছিল। তিনি আরও জানিয়েছেন, গত আঠাশ থেকে একত্রিশ মে'র মধ্যে আমরা বিশ হাজার এরও বেশি বিদেশি কর্মীর দেশে প্রবেশের রেকর্ড করেছি। তাদের মধ্যে কেউ কেউ গত বছরের নভেম্বরের প্রথম দিকে তাদের ভিসা পেয়েছেন। এছাড়া তিনি যুক্তি দেখিয়ে প্রশ্ন তুলে বলেন, কেন নিয়োগকর্তারা তাদের কর্মীদের আগমনের ব্যবস্থা করার জন্য এতদিন অপেক্ষা করেছিলেন? যদি তাদের জরুরি প্রয়োজন হতো তবে তা একত্রিশ মে'র মধ্যে একত্রিশ মে'র আগে করা উচিত ছিল। এখন সময় বাড়ানোর কোনো পরিকল্পনা নেই। মন্ত্রী অর্থনৈতিক যুক্তি দেখিয়ে সময় বাড়ানোর সম্ভাবনাকে নাকচ করে বলেন, বাংলাদেশ সরকার শ্রমিকদের মালয়েশিয়ায় প্রবেশের অনুমতি দেওয়ার জন্য বিশেষ সময়ের জন্য অনুরোধ করেছিল, কিন্তু চেক আউট মেমোর মাধ্যমে বিদেশি কর্মীদের আসা যাওয়ার মালয়েশিয়ায় মালয়েশিয়ার বাজেট বর্তমান ডিসেম্বরের শেষ নাগাদ পর্যন্ত দুই দশমিক ছয় মিলিয়ন ছিল, যা বর্তমানে ছাড়িয়ে গেছে। এছাড়া নতুন কোটা অনুমোদনের ব্যাপারে তিনি বলেন, ম্যানুফ্যাকচার, সার্ভিস এবং কনস্ট্রাকশন খাতের জন্য আমরা বিদেশি কর্মীর চাহিদা পূরণ করেছি এবং কৃষি খাতের জন্য নতুন কোটা ছাড়াই পূর্বের অনুমোদিত কোটা অনুযায়ী ব্যবস্থা করব।
বায়রা কর্মকর্তাদের দাবি, যেসব কর্মী যেতে পারেনি তার জন্য মালয়েশিয়া ও বাংলাদেশ সরকারের দায় রয়েছে, তাদের কারণেই এ পরিস্থিতি তৈরি হয়েছে। অন্যদিকে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেন, তারা শ্রমবাজার চালু রাখতে শেষ সময় পর্যন্ত চেষ্টা করেছেন। শ্রমবাজার বন্ধের আগে সময় বাড়ানোর জন্য মালয়েশিয়া সরকারকে চিঠিও দেওয়া হয়, তবুও সময় বাড়েনি। এছাড়া কর্মীদের না যেতে পারার ক্ষেত্রে মন্ত্রণালয়ের কোনো গাফিলতি ছিল না বলেও দাবি করেন প্রতিমন্ত্রী। তবে অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে, শ্রমবাজারটি যে বন্ধ হচ্ছে তার ইঙ্গিত কয়েক মাস আগেই দেয় মালয়েশিয়া সরকার। তবুও গত ষোলো মে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেন, জনশক্তি পাঠানো বন্ধ হবে না, মালয়েশিয়ার শ্রমবাজার খোলা থাকবে, বিষয়টি নিয়ে সরকার কাজ করছে। তার এমন বক্তব্যের পরও একত্রিশ মে শ্রমবাজারটি বন্ধ হয়ে যায়। অভিবাসন বিশেষজ্ঞরা আরও বলেন, শ্রমবাজার বন্ধের জন্য সিন্ডিকেটকে দায়ী করছে সরকার, কিন্তু এ সিন্ডিকেট গড়ে ওঠার ক্ষেত্রে মন্ত্রণালয়ের দায় রয়েছে, তাই এর দায়ভার মন্ত্রণালয় মন্ত্রণালয়কে নিতে হবে। এছাড়া হাজারো কর্মী যেতে না পারার দায় সমানভাবে খাত সংশ্লিষ্ট সবাইকে নিতে হবে। সংশ্লিষ্ট দুই দপ্তরের কর্তা ব্যক্তিরা কর্মী যেতে না পারার দায়ভার একে অন্যের উপর চাপাচ্ছে, যা মোটেই কাম্য নয়। মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধের পর গত দুই জুন সংবাদ সম্মেলন করে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান বলেন, ষোলো হাজার নয়শো সত্তর কর্মী মালয়েশিয়া যেতে পারেনি। কর্মীরা না যেতে পারার কারণ খুঁজতে ছয় সদস্যের কমিটি করা হয়েছে। কমিটিকে সাত দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা চাইলে তদন্ত কমিটির কাছে অভিযোগ দিতে পারবে, প্রয়োজন হলে তাদের টাকা ফেরত দেওয়া হবে। ওই সংবাদ সম্মেলনে শেষ সময়ে কর্মী ছাড়পত্র দেওয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে মন্ত্রী আরও বলেন, রিক্রুটিং এজেন্সি যখন চেয়েছে আমরা প্রয়োজনীয়তা দেখে দ্রুত তা দিয়েছি। তা না হলে সবাই বলবে মন্ত্রণালয় দেয়নি। সে কারণে যে সময় যেটার প্রয়োজন হয় সেটার ব্যবস্থা করা হয়েছে। অবশ্য মন্ত্রীর এমন বক্তব্যের তীব্র সমালোচনা করেছে বায়রা। এদিকে শ্রমবাজার বন্ধের আগে ভিসা পাওয়া সতেরো হাজারের মতো কর্মীকে মালয়েশিয়ায় প্রবেশের সুযোগ দিতে দেশটির সরকারের কাছে আবেদন জানিয়েছে বাংলাদেশ সরকার। তবে মালয়েশিয়া সরকারের পররাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেন, তাদের বেঁধে দেওয়া সময়সীমা ছিল একত্রিশ মে, তা আর বাড়ানো হবে না। বিদেশি কর্মী আনার জন্য নিয়োগকর্তাদের যথেষ্ট সময় দেওয়া হয়েছিল। দেশটির গণমাধ্যমে তিনি আরও বলেন, একত্রিশ মে পর্যন্ত সময়সীমা যুক্তিযুক্ত ছিল। এ মুহূর্তে আমরা আর সময় বাড়াতে চাইছি না। যখন তারিখ বেঁধে দেওয়া হয় তখন আমরা স্বাস্থ্য পরীক্ষা, ভিসা ও ফ্লাইট টিকিট ব্যবস্থা করার জন্য কোটার অনুমোদন থেকে শুরু করে সব প্রক্রিয়া বিবেচনা করেছিলাম।
গত আঠাশ থেকে একত্রিশ মের মধ্যে বিশ হাজারের বেশি বিদেশি কর্মী মালয়েশিয়ায় প্রবেশ করেন জানিয়ে সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেন, যাচাই বাছাই করে আমরা দেখেছি তাদের ভিসা গত নভেম্বরে অনুমোদন দেওয়া হয়েছিল। যদি নিয়োগকর্তাদের সত্যিকার অর্থেই বিদেশি কর্মীর প্রয়োজন থাকে, ভিসা অনুমোদন দেওয়া হয়, টিকিট থাকে, তবে তাদের আসা উচিত ছিল। একত্রিশ মে পর্যন্ত অপেক্ষা কেন? মালয়েশিয়া যেতে ইচ্ছুক আটকে থাকা কর্মীদের সমস্যা সমাধানের জন্য গত চার জুন মঙ্গলবার মতবিনিময় সভা ও সংবাদ সম্মেলন করেছে বায়রা। এতে নির্ধারিত সময়ের মধ্যে মালয়েশিয়ায় কর্মী না পাঠানোর দায় মালয়েশিয়া ও বাংলাদেশ সরকারের বলে দাবি করেছে সংগঠনটির নেতারা। সংবাদ সম্মেলনে বায়রার সাবেক মহাসচিব মোহাম্মদ রুহুল আমিন স্বপন বলেন, গত একত্রিশ মে পর্যন্ত মালয়েশিয়া সরকার ই ভিসা ইস্যু করেছে, বাংলাদেশ সরকারও অনুমোদন দিয়েছে। তিরিশ বা একত্রিশ মে যদি ই ভিসা ইস্যু করা হয় তাহলে আমরা কিভাবে তালিকা করব? যদি পনেরো মার্চ অথবা মার্চে বন্ধ দেওয়ার হওয়ার ঘোষণার পর ই ভিসা ইস্যু ও অনুমোদন বন্ধ করা হতো তাহলে এ সংকট তৈরি হতো না। সংবাদ সম্মেলনে সিন্ডিকেট তৈরির দায় দুই দেশের সরকারকে দিয়ে বায়রার সভাপতি মোহাম্মদ আবুল বাশার বলেন, একশো একজন ব্যবসা করেছে, তাদের সুযোগ দিয়েছে কে? দুই দেশের মন্ত্রণালয়। শ্রমবাজার বন্ধের ক্ষেত্রে দুই দেশে গড়ে যে সিন্ডিকেট প্রভাবক হিসেবে কাজ কাজ করেছে তাতে বাংলাদেশের তিনজন সংসদ সদস্যের নাম বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে উঠে আসে। তারাও সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে তাদের ভূমিকার সপক্ষে ব্যাখ্যা দিয়েছেন। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে বায়রার সাবেক সভাপতি ও সংসদ সদস্য বেনজির আহমেদ বলেন, আমরা তো মালয়েশিয়ায় মালয়েশিয়ায় বলতে যাইনি। এর আগে দশ এজেন্সিকে বাছাই করে দিয়েছে তারা। ওই সময় তিন এমপি সংসদ সদস্য তো সুযোগ পাননি। এবারও তারা এজেন্সি বাছাই করে দিয়েছে। আমি তো তদবির করতে যাইনি, আর কেউ গেছে কি না তা জানি না। তবে দুর্নীতি অনিয়মের সঙ্গে কেউ জড়িত থাকলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সেটা যাই সেটা যেই হোক। সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী বলেন, সিন্ডিকেট বলে কোনো শব্দ নেই। মালয়েশিয়ার সরকার এজেন্সি বাছাই করেছে। আল্লাহর রহমতে কাকতালীয়ভাবে আমরাও সিলেক্ট হয়েছি। আমি শ্রমিক পাঠানো, ভিসা কেনা বেচার সঙ্গে যুক্ত ছিলাম না। ব্যক্তিগতভাবে কোনো লোক পাঠাইনি, শুধু প্রক্রিয়াকরণের কাজ করেছি। আরেক সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত থাকলেও কোনো বক্তব্য দেননি। এদিকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এক গণবিজ্ঞপ্তিতে জানিয়েছে, মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা চাইলে আট জুনের মধ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের তদন্ত কমিটির কাছে ইমেইলে অভিযোগ জানাতে পারবেন। গমনেচ্ছু যেসব কর্মী মালয়েশিয়া গমন করতে পারেননি তারা আট জুনের মধ্যে প্রয়োজনীয় তথ্যাদি সহ ইমেইলে অভিযোগ দাখিল করতে পারবেন। এমতো অবস্থায় ইমেইলের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে অভিযোগ দাখিলের জন্য অনুরোধ করা জানানো হয়েছে।
গমনেচ্ছু যেসব কর্মী মালয়েশিয়া গমন করতে পারেননি, তারা আট জুনের মধ্যে প্রয়োজনীয় তথ্যাদিসহ নাম, পূর্ণাঙ্গ ঠিকানা, মোবাইল নম্বর, রিক্রুটিং এজেন্সির নাম, পাসপোর্ট নম্বর, বিএমইটির স্মার্ট কার্ডের কপি এবং অভিযোগের সপক্ষে প্রমাণসহ ইমেইলে অভিযোগ দাখিল করতে পারবেন। এমতাবস্থায় ইমেইলের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে অভিযোগ দাখিলের জন্য অনুরোধ করা জানানো হয়েছে।